হ্যাঁ, হয়েছে যথেষ্ট। কারণ কি, পানি অপর নাম হলো জীবন। 75% আমাদের দেহের ভিতরে আছে পানি খালি। পানি যত খাবেন তত ভালো। আর আমরা এক পোয়া চালের ভাত খাই, পানি এক গ্লাস দিয়ে হাত খাই, ধুয়ে পানি খাই উঠে পড়ি। পানি খাবেন, পানি বেশি খাওয়া ভালো। হ্যাঁ, বেশি আরো।
বিসমিল্লাহির রহমানির রহিম। একজন মুরব্বী আসেন, একজন মুরব্বী আসেন।
এই যে ভাই, হ্যালো।
কয়, যার ভেঙে গেছে দেহ কুল, সে খাবে ইসবগুল। ইসবগুলের উপরে একটা জিনিস আছে, সেটার নাম হচ্ছে বসি। কয় ইসবগুলের বসি, ভাই খালে কয় ভাবি খুশি, তাই কোনোদিন হয়? ঠিক না। ইসবগুলের বসি, ভাই খালে ভাবি খুশি, এটা আবার কেমন কথা? হ্যাঁ, আকর করা, গাছের নাম আকর করা, যে কাম করে পারেন না ওই কাম করা, আমরা দেব বলে আকর করা। ওই করা আকর করা গাছটা জটিল ও কঠিন গাছ। এই যে দেখেন, আমরা বসিটা কিভাবে দেই, ইসবগুল কিভাবে দেই। অনেকে কয় যে এগুলো।